ভালো, অনেক আমরা অনেক কিছু দেখতেছি, এখানের মধ্যে অনেক পরিবর্তন আসছে। তার মধ্যে আমি বলতে চাইবো যে আমাদের যে নারীরা নারীরা এগিয়ে আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আর আমার আমি হচ্ছি প্রীতিলতা হলের প্রীতিলতা হলের সংসদের কার্যনির্বাহী সদস্য পদে হচ্ছে দাঁড়িয়েছি।
প্রীতিলতা হলের সংঘবদ্ধ ছাত্রী জোট থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি বিপি পদে, ঠিক আছে?
আপনারা।
আর হচ্ছে এটা আমাদের অধিকার, দীর্ঘ ছত্রিশ বছর পর হচ্ছে আমরা চাকসুর অধিকার ফিরে পাচ্ছি। একটা শিক্ষার্থীদের মধ্যে অনেক বড় একটা আমেজ দেখতেছি, কারণ এটা আমাদের অনেক দিনের পর একটা আমরা আমাদের অধিকার ফিরে পাচ্ছি, আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলবো। তো সে জায়গা থেকে এখনো দেখতেছি যে যারা ইন্ট্রোভার্ট টাইপের, যারা কখনো ভয়েস রেজ করে না, তারাও হচ্ছে নমিনেশন ফর্ম নিচ্ছে, নির্বাচনে অংশগ্রহণ করতেছে, তারপরে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছে। এই আমেজটা দেখে আসলে আমার খুব ভালো লাগতেছে আর কি, অনেক এক্সাইটেড। হচ্ছে রাজনৈতিক সমর্থিত দল ছাত্রী সংস্থা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, আর আমাদের দলের নাম হচ্ছে সংঘবদ্ধ ছাত্রী জোট। জি বুঝি নাই। আচ্ছা, পদগুলোর জন্য
জিএস, এজিএস
নাও নাও এগুলো।
আমাদের ব্যক্তিদেরকে দিয়ে সাজাতে এমন না, আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে এখানে অ্যাড করেছি। তো এর মধ্যে দপ্তর সম্পাদক বা সাহিত্য সাংস্কৃতিক এই বিষয়গুলো মানে কিছু হচ্ছে আমরা সাধারণ ব্যক্তিদেরকে নিয়ে আসলাম। তো আমাদের পুরো জোটটা হচ্ছে কি ছাত্রী সংস্থার সমর্থিত, প্যানেলটা আমাদের ছাত্রী সংস্থা সমর্থিত, তো যেখানে আমরা সাধারণ ব্যক্তিদেরকে ইনক্লুড করেছি।
কিন্তু আপনাদের ভিপি
জান্নাত, আর আমি নাদিয়া সুলতানা, আর যে আপু আছেন আফ্রিকা রিমা, এই
আপনাদের।
আজকে তো মনোনয়নের লাস্ট ডেট ছিল, তো আজকের মধ্যে সবকিছু হয়ে যাবে এবং দুই তিন দিনের মধ্যে আপনারা সবকিছু দেখতে পাবেন।